Hello viewers, welcome to my channel. তো আজকে আমি যে রেসিপিটি করছি সেটা আমি অনেক পুরনো যুগের, পুরনো কালের রেসিপি। তো আজ সেটাই আমি আপনাদের দেখাবো। তো এর জন্য মাংস দুই পিস ছোটো করে রেখেছি, আর ডিম সিদ্ধ করে, একটা ডিম সিদ্ধ করে কেটে রেখেছি, এরকম গুল গুল হতে হবে। আর পেঁয়াজ এইরকম রিং রিং করে কাটা, আর আদা রসুন একসাথে একসাথে আর সর্ষে তেল থাকবে। তো চলুন আজকে রান্নার তেজ। তো like, share and of course subscribe my channel, subscribe me. জিরা, তেজপাতা, লবণ, লং, এলাচ, দারচিনি। পেঁয়াজ এইভাবে কাটতে হবে, বড় বড় গোল গোল করে। দিয়ে দেব আদা রসুন একসাথে বাটা। একটু ঢেকে দেব সবগুলো। এখানে আমি একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, একটু জল দিয়ে এগুলো গোল করে রাখবো। এদিকে আমার এগুলো নরম হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো নরম হয়ে গেছে। এখন আমি মাংসের টুকরাগুলো দিব, বোনলেস মাংসের টুকরাগুলো দিয়ে দেব। তাই একটু ঘি দিতে হবে। এখন এগুলো পেস্টগুলো দিয়ে দেব, মশলা কিছুটা। এখন এগুলোতে আমি জল দিয়ে দেব। ব্যাস, এগুলো এখন মাংসগুলো একটু সিদ্ধ হোক। এখন একটু চিকেন মশলা দিয়ে দেব, স্লাইট, পাতলা, একদম সামান্য চিকেন। গরম মশলা থাকলে গরম মশলা দিতে পারেন। আরও 5 মিনিট উতরাতে দেব।
একটু চিনি দিয়ে দেবো কালারের জন্য। হয়ে গেছে সব। এটাতে প্রথমে ঘি দিয়ে করতে হয়, তেল না। তো আমি ঘি দেইনি, আমি একটু ঘি দিয়েছি। এটা অনেক ব্রিটিশ যুগের রান্না। এটা নিয়ে একটা গল্প আছে, এটার নাম হচ্ছে Dakghar Chicken Egg Recipe। তো এটা অনেক যুগ, অনেক বছর আগে একজন ব্রিটিশ একজন অফিসার ডাকঘরে এসেছিলেন। আর সেখানে ডাকঘরে যে বাবুর্চি রান্না করতো কোয়ার্টারে, তো উনি রাতে এখানে থাকবেন বলে এসেছিলেন, যাওয়ারও তো আগের যুগে এত ব্যবস্থা ছিল না। তো উনি এখানে থাকবেন, কিছুই ছিল না, তো প্রত্যন্ত এলাকা ছিল, এখনের মতো তো আর সব কিছু নেই। তো উনি এখানে রাতে থাকবেন, তখন খাওয়ার কিছু ছিল না, যা ছিল মাংস কয় টুকরা, ডিম আর সব মিক্সড করে রান্নাটা হয়েছিল। এবং পরে এই রান্নাটা না অনেকটা পপুলার হয়ে গিয়েছিল। তো এটার নামই হয়ে গেছিলো Dakghar Chicken Egg Recipe। তো সব লাস্টে আমি দিচ্ছি চা পাতার চায়ের লিকার। চায়ের লিকারে নামাবার আগে আগে চায়ের লিকার দিলে এখন দেখুন এটার কালার অনেকটা বদলে যাবে। Dakghar Chicken Egg Recipe। একটু সময় আরও 5 মিনিট ঢেকে দেব, আর তারপরে নামিয়ে রেসিপিটা। আর এটা করে দেখবেন, ভালো লাগবে। আর এটা খাওয়ার পর সেই ব্রিটিশ যে ঊর্ধ্বতন কর্মকর্তা খুব খুশি হয়ে গিয়েছিলেন বাবুর্চির উপর। আর এরপরেও এটা পুরো চলন হয়ে গিয়েছিল। এখনও বড় বড় হোটেলে এটার রান্না হয় স্পেশাল ডিশ হিসাবে। তো করে দেখবেন, ভালো লাগবে আশা রাখি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমাকে। তো ঘি দিয়ে। তো thank you very much for watching my video. আর অবশ্যই চেষ্টা করবেন বানানোর, আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।